আমাদের এই শোরুমে যত পণ্য আছে একটা কিনলেও পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হবে, আর দশটা নিলেও পাঁচশো টাকা অ্যাডভান্স।
জি হ্যাঁ, এইটার সাথে ফ্রি থাকবে।
জি, এটার সাথে শুধু এই মানে একটা ড্রেসিং এর সাথে একটা ফ্রি থাকবে।
আচ্ছা, একটা ফ্রি থাকবে।
হ্যাঁ
আচ্ছা, টুল কিনলে ড্রেসিং ফ্রি বা ড্রেসিং কিনলে টুল ফ্রি আর কি।
জি, গামারি কাঠ মূলত এই জায়গায় ব্যবহার করা হয়েছে, এই জায়গায় আর এই পার্টিশনটা, আর বাইরে যা আছে সবগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা,
আমার শোরুমে একটা মাল অর্ডার করলেও delivery charge free.
Hello viewers, আসসালামু আলাইকুম। Yasin Vlogs নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটি ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি বসিলা ঘাটারচর কোপা মসজিদের সামনে থেকে। আর আজকে কিন্তু আমরা চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচারে। বিসমিল্লাহ ফার্নিচারে আজকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো চমৎকার চমৎকার সব কাঠের ফার্নিচারের কালেকশন। সেগুন কাঠের ফার্নিচার কেনার সাধ্য নাই, তাদের জন্য কিন্তু আমাদের আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি হেল্পফুল হবে। কারণ আজকে আপনাদেরকে দেখাবো আকাশমণি কাঠের বেশ কিছু ফার্নিচার দেখানোর চেষ্টা করব। এই শোরুমে আসলে সেগুন কাঠও বিক্রি করে, প্লাস আকাশমণি কাঠের ফার্নিচারগুলো বিক্রি করে। তো যারাই দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন, চমৎকার এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পেজটা ফলো করে সবসময় আমাদের পাশে থাকবেন। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের সাথে কিন্তু আছে এই শোরুমের অনার মোহাম্মদ মনির ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, অফার টফার দিবেন না ভাই?
জি ইনশাল্লাহ। সর্বপ্রথম আমরা একটা পাঁচ সিটের সোফা দেখাবো, টু টু ওয়ান।
ওয়াও, কি কাঠের এটা ভাই?
এটা চিটাগাং সেগুন কাঠের
ডিজাইনটি একটু আমরা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, পঞ্চান্ন হাজার টাকা।
ভিক্টোরিয়া ডিজাইন। এটা দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, টেবিল কটা থাকবে?
জি, সাথে কিন্তু এটা টেবিল একটা থাকবে।
আচ্ছা, একটা টেবিল থাকবে। আর এই যে এই ধরনের কিন্তু আপনার ফাইভ সিট থাকবে, টু টু, এই যে হচ্ছে ওয়ান।
জি,
দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু নিতে পারবে।
পঞ্চান্ন হাজার টাকা। আমাদের এই শোরুমে যত পণ্য আছে একটা কিনলেও পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হবে, আর দশটা নিলেও পাঁচশো টাকা অ্যাডভান্স।
জি হ্যাঁ, মানে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট পৌঁছে দিবেন
জি, প্রোডাক্ট বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে এবং হোম ডেলিভারি ফ্রি থাকবে।
এবং হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি ভাই।
আচ্ছা,
আর এই যে আপনি অফারের কথা বললেন যে ভাই আজকে ডিসকাউন্ট থাকবেন না, জি অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
এই পাঁচ সিটের সোফাটা যে নিবে তার জন্য পাঁচ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হুম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
চমৎকার ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, বিশাল বড় কিন্তু দেখেন। সাইজটা কি আছে এটা?
এটা ভাই ছয় ফিট।
ছয় ফিট টেবিলটা না?
জি,
আচ্ছা, অন্যান্য টেবিলের চেয়ে দেখতে পাচ্ছি মোটামুটি এটা অনেক বড় ভাই।
কাঠের টপ, টেন মিলি গ্লাস থাকবে, ছয়টা চেয়ার থাকবে, খুবই গর্জিয়াস কাজ করা।
ছয়টা চেয়ার
টেবিলের পায়াগুলো যেরকম থাকবে চেয়ারের পায়াগুলো সেম ওরকম ডিজাইন থাকবে।
একবার। আর এই যে হচ্ছে টেবিলের পায়ার ডিজাইনটা দেখেন, এটা সেগুন কাঠের নাকি ভাই?
জি ভাই, সেগুন কাঠের। এটা পঞ্চান্ন হাজার টাকা থাকবে।
পঞ্চান্ন হাজার টাকা।
জি
গ্লাসটাও কিন্তু একবারে আপনার টেন মিলি পিএসপি, হ্যাঁ পিএসপি কোম্পানির গ্লাস দেখেন।
জি, এটাতে কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
ও আচ্ছা, এটাতেও ডিসকাউন্ট আছে।
জি, এটাও তো এখানে কিছু ওয়াল সুকেস এবং আর ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল দেখাবো।
আচ্ছা, সাইজটা কি আছে ভাই এগুলা?
আপনার পৌনে তিন ফিট আছে, সেগুন কাঠ অরিজিনাল,
কি কাঠের তৈরি এটা? সেগুন কাঠের। দাম কেমন পড়বে এটা?
বিশ হাজার টাকা প্রাইস। সাথে আপনার এই যে মোড়া আছে, এটা নিতে পারবে, এটা নিতে পারবে।
আচ্ছা,
এখানে চারটে আছে, এই চারটা কালারের ভিতর যে কোনো একটা ফ্রি থাকবে এটার সাথে।
এইটার সাথে ফ্রি থাকবে।
জি, এটার সাথে শুধু এই মানে একটা ড্রেসিং এর সাথে একটা ফ্রি থাকবে।
আচ্ছা, একটা ফ্রি থাকবে।
হ্যাঁ
আচ্ছা, টুল কিনলে ড্রেসিং ফ্রি বা ড্রেসিং কিনলে টুল ফ্রি আর কি।
জি।
আচ্ছা দেখেন, ওকে লাভ মডেল, এই যে দেখেন, এটা পড়বে বিশ হাজার টাকা না?
আর একটা লাভ মডেল, জি বিশ হাজার টাকা পড়বে। জি ভাই। জি আলমারি লাভ মডেল,
এই যে দেখেন চমৎকার একটা আলমারি, দুই পার্টের। দেখেন সাইজ কি আছে ভাই দুই পার্টের? চার ফিট আছে না?
জি এটা দাম পড়বে তিরিশ হাজার টাকা।
দাম কেমন পড়বে এটা? আর এইগুলো তো সম্পূর্ণ সেগুন কাঠ না ভাই?
সেগুন কাঠ, আর ভিতরে গামারি কাঠ ব্যবহার করা আছে। এটাও সেগুন কাঠের ভাই। গামারি কাঠ মূলত এই জায়গায় ব্যবহার করা হয়েছে, এই জায়গায় আর এই পার্টিশনটা, আর বাইরে যা আছে সবগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা এটার দাম কেমন পড়বে?
এটা আঠাশ হাজার টাকা পড়বে।
আঠাইশ হাজার টাকা পড়বে না?
জি
চার পাল্লার বিশাল সাইজের সুকেস কিন্তু দেখেন ভাই, এটার সাইজ কি আছে?
এটা আপনার ছয় ফিট আছে।
ছয় ফিট না?
জি
আচ্ছা, পাশে আছে ছয় ফিট, এই উচ্চতা
উচ্চতা প্রায় সাত ফিট।
সাত ফিট না?
জি
আচ্ছা, এইটা কি কাঠের?
এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
চিটাগং সেগুন। দাম কেমন পড়বে?
জি দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
পঁয়ত্রিশ হাজার টাকা। তিন হাজার টাকা থাকবে ডিসকাউন্ট।
জি বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার হইলে কিন্তু নিতে পারবেন।
জি সাথে সাথে হোম ডেলিভারি থাকবে।
আচ্ছা, হোম ডেলিভারি থাকবে, এটা থাকবে ফ্রি।
জি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে।
এটা ওয়ার্ডরোব
ওয়াও, দেখেন চমৎকার একটি ওয়ার্ডরোব, মাত্র তেইশ হাজার টাকা না?
মাত্র তেইশ হাজার টাকা। জি
এদিকে দেখি, ওয়াও দেখেন এইখানে দেখেন আরেকটা আছে চার পাল্লার সুকেস, খুবই চমৎকার।
জি ড্রিম মডেল, ড্রিম, এটা পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে।
দাম কেমন পড়বে এটা? পঁয়ত্রিশ হাজার টাকা, সেগুন কাঠের।
জি জি এটাতে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা থাকবে ডিসকাউন্ট।
জি এরপর দেখবো কিছু সিম্পলের ভিতরে, মানে সিম্পল খুবই সুন্দর।
ওয়াও, সিম্পলের মধ্যে খাট। হ্যাঁ, এটার দাম কেমন পড়বে?
এটা দাম পড়বে আপনার তিরিশ হাজার টাকা।
আর এটার পিছনে আরেকটা আছে, এই যে দেখেন, দাম কেমন পড়বে এটা ভাই?
লাভ মডেল, এটা তেত্রিশ হাজার টাকা পড়বে, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
তেত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট।
এরপরে দেখাবো আকাশমণি দুই চাল সুকেস,
আচ্ছা, আকাশমণি কাঠের দুই চাল সুকেস, হ্যাঁ,
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার,
তিন চাল ড্রেসিং টেবিল।
ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার পাঁচশো। দেখার মতো, মানে খুবই চমৎকার।
আচ্ছা, ওয়ার্ড্রোব, এই যে দেখেন, ওয়াও দেখেন খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ
ওয়াও,
এটা দাম পড়বে আঠারো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
আঠারো হাজার টাকা পেল মডেল।
সেমি বক্স এটা পড়বে আপনার উনিশ হাজার পাঁচশো, বরাবর উনিশ হাজার।
কেমন প্রাইস পড়বে এটা? একশো টাকা, উনিশ হাজার ফিক্স।
জি এটা হইলো তেরো গোলাপ, উনিশ হাজার।
দেখেন কত পড়বে?
আর একটা লাভ মডেল আছে খুবই সুন্দর, এখানে রাখছি আপনার সেমি বক্সের ছয় ফিট সাত ফিট, অরিজিনাল আকাশমণি।
আচ্ছা, এই যে দেখেন ছয় ফিট সাত ফিট সেমি বক্সের।
আমাদের সেমি বক্স যেগুলো যতগুলো খাট আছে অরিজিনাল আকাশমণি, মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, পড়বে মাত্র উনিশ হাজার ফুল বক্স।
জি ভাই, ছয় ফিট সাত ফিট Full box, এটা পড়বে তিরিশ হাজার টাকা দাম, ডেলিভারি ফ্রি থাকবে।
কেমন পড়বে এটা? আচ্ছা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, আকাশমণি কাঠের সোফা
লতা model two two one table আছে তিনটা এটার সাথে।
বড় দুইটা থাকবে, ছোট একটা থাকবে।
আচ্ছা, ওকে,
এটা হলো আপনার হাতির সুর।
এটার সাথেও তো টু টু ওয়ান থাকবে।
জি এটা টু টু ওয়ান থাকবে, সেম, মানে সেম দাম, আপনি যেইটাই নেন, এটা নিলেও যেই দাম থাকবে, আর এই পাশেরটা নিলেও, এটাও পাঁচ পিসের, এটাও পাঁচ, মাত্র বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, দাম কোনটা কেমন পড়বে ভাই? কত? যেইটাই নেয় দাম থাকবে একই। আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা। এইটা নেন কিংবা এইটা নেন।
মাত্র উনিশ হাজার টাকা।
ওয়াও, দেখেন মাত্র উনিশ হাজার টাকা, সেমি বক্স, ফোম কাটিং, কত পড়বে?
হুম মাত্র উনিশ হাজার। লাভ মডেল মাত্র উনিশ হাজার।
আচ্ছা, লাভ মডেল দেখেন।
এখানে আছে কিছু মানে রিজনেবল প্রাইসের ভিতর, মানে খুবই কমের ভিতর ভালো ডিজাইন।
ওকে,
এটা হলো অরিজিনাল আকাশমণি, আর এটা হলো বেলজিয়াম, মানে এটা অরিজিনাল বেলজিয়ামে, মানে এটা হলো দুইটার ভিতর আলাদা জাত।
আচ্ছা, এটা অরিজিনাল আকাশমণি, এটা আচ্ছা
এটার দাম পড়বে আপনার বেলজিয়াম আকাশমণি মাত্র বাইশ হাজার টাকা। লাভ মডেল ফুল বক্স বাইশ হাজার টাকা।
দেখেন,
এটাও থাকতেছে বাইশ হাজার টাকা। পিসেরটা বাইশ হাজারে, পরেরটাও বাইশ হাজার,
এই মানে এখান থেকে আপনি যেটাই নেবেন বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, তাদের কাছে আরো ভালো করে ছবি চাইলে তারা কিন্তু তুলে আপনাদেরকে দিয়ে দিবে।
জি, এটা সেমি বক্স, খুবই সুন্দর একটা ডিজাইন,
ওয়াও, দেখেন কেমন দাম পড়বে এটা?
উনিশ হাজার। সেমি বক্স যাই দেখেন ডিজাইন যত আলাদা থাক, দাম উনিশ হাজারই, উনিশ হাজার,
হ্যাঁ, উনিশ হাজার, মাত্র উনিশ হাজার, যেটাই নেবেন। আচ্ছা, এরপর পিছনে যদি দেখি উনিশ হাজার।
উনিশ হাজার।
আচ্ছা,
পরেরটাও উনিশ হাজার। আঁচল মডেল একটা সুকেস আছে, লতা মডেল সুকেস, এটা চব্বিশ হাজার টাকা,
ওকে, এই যে লতা মডেলের শোকেস, খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল, কেমন পড়বে এটা?
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, Delivery charge free. আমার শোরুমে একটা মাল অর্ডার করলেও ডেলিভারি চার্জ ফ্রি।
আর একটা ড্রেসিং টেবিল দাম কেমন পড়বে?
এগারো হাজার পাঁচশো, এটাও এগারো হাজার পাঁচশো। জি,
ওয়ার্ড্রোবগুলো কেমন পড়বে কোনটা ভাই?
আঠারো হাজার টাকা পড়বে।
আঠারো হাজার টাকা এটা।
জি, পাশে আর একটা আছে সেম দাম আঠারো হাজার।
ওকে, আচ্ছা,
এখানে কিছু ফুল বক্স আছে, সূর্যমুখী মডেল, এটার দাম পড়বে আপনার গিয়া মাত্র বাইশ হাজার টাকা।
ফুল বক্সে।
পিছনে আর একটা তিন ইঞ্চি মোটার ভিতর ফুল বক্স আছে, পিছনের নকশাটা দেখান, এটা এই যে খুবই চমৎকার।
আচ্ছা দেখেন, এই যে দেখেন, এই যে হচ্ছে ডিজাইনটা, এটা লেগ সাইডের ডিজাইনটা হচ্ছে এইটা না ভাই?
জি ভাই,
এই যে হচ্ছে এটা লেগ সাইডের ডিজাইন, দুইটাই সেম ডিজাইন করা আছে। দাম কেমন পড়বে?
এটা দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
জি, ছিল চল্লিশ হাজার, ডিসকাউন্ট প্রাইস দেওয়া তেত্রিশ হাজার।
ডিসকাউন্ট থাকবে না ভাই?
কলস, ডবল কলস, এটা পূর্বের মূল্য ছিল চল্লিশ, বর্তমান তেত্রিশ, ফ্রি ডেলিভারি থাকবে।
দাম কেমন পড়বে ভাই? হ্যাঁ,
ফুল বক্সের ছয় ফিট দুই ইঞ্চি মোটা, মাত্র বাইশ হাজার।
এই যে ফুল বক্স, দুই ইঞ্চি মোটা ফুল বক্স।
পিছেরটাও বাইশ হাজার, পরেরটা মেহগনি কাঠের বাইশ হাজার।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের শোরুমে আসতে চাইলে কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদ, বসিলা ব্রিজ পার হয়ে।
চলে আসতে পারেন যে কোনো ধরনের ফার্নিচার নেওয়ার জন্য, কিন্তু আপনার কাঙ্ক্ষিত প্রাইজের মধ্যে কিন্তু আপনার পছন্দের বা স্বপ্নের ফার্নিচারটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।